মৌসুমের শুরুটা নামের মতো করতে পারেনি Real Madrid. মৌসুমের সব প্রতিযোগিতায় এখনও অপরাজিত থাকলেও ইনজুরি জর্জরিত স্কোয়াড আর আক্রমণ ভাগের ছন্দ না মেলা এখনও বড় দুশ্চিন্তার কারণ স্প্যানিশ জায়ান্টদের। মাদ্রিদ ডার্বির শেষ মুহূর্তে পয়েন্ট হারিয়ে এবারের চ্যাম্পিয়ন্স লিগের মিশন শুরু করেছে অল হোয়াইট। নতুন নিয়মের ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের প্রথম অ্যাওয়ে ম্যাচ, পনেরো বারের চ্যাম্পিয়নদের আতিথ্য দেবে ফরাসি ক্লাব লিল। তবে এই ম্যাচেও ইনজুরি চিন্তা পিছু ছাড়ছে না কোচ Carlo Ancelotti র। Mbappe দলের সঙ্গে ফ্রান্সে গেলেও শুরুর একাদশে তার না থাকার সম্ভাবনাই বেশি। সুযোগ পেতে পারেন Endrick. গোলপোস্টের নিচে থাকছেন না Thibaut Courtois. আবারও আন্দ্রে লুনিনকে নিয়ে ফার্স্ট ইলেভেন সাজাতে হবে লস ব্লাঙ্কোর। ডার্বিতে চোটে পড়েছেন ফ্রান গার্সিয়াও। তবে লিলের মাঠে ইনজুরি কাটিয়ে ফিরতে পারেন এদুয়ার্দো কামাভিঙ্গা। প্রতিযোগিতামূলক ম্যাচে এবারই প্রথমবারের মতো লিলের বিপক্ষে খেলবে রিয়াল। স্প্যানিশ দলগুলোর বিপক্ষে সব মিলিয়ে নয় ম্যাচে মাত্র এক জয় ফ্রেঞ্চদের। যদিও ফরাসি ক্লাবটার হোম রেকর্ড দুশ্চিন্তার কারণ হতে পারে অল হোয়াইট শিবিরের। এদিকে রিয়ালের মতো নতুন প্রতিপক্ষের পরীক্ষা Liverpool এর সামনেও। অলরেডদের প্রতিপক্ষ দীর্ঘ ষাট বছর পর কোনো ইউরোপিয়ান প্রতিযোগিতায় ওঠা ইতালিয়ান ক্লাব বোলোনিয়া। চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় ইতালিয়ান অপোনেন্টের সামনে মোহাম্মদ সালারা। নতুন মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে এসি মিলানকে তাদেরই মাঠে হারিয়ে শুভ সূচনা করে Liverpool. সে হিসেবে বোলোনিয়া পরীক্ষা সহজই হওয়া উচিত। এই ম্যাচে অসুস্থতা কাটিয়ে ফিরতে পারেন ডারউইন নুনেস। তবে বোলোনিয়ার রক্ষণভাগ ভোগানোর সক্ষমতা রাখে অলরেড শিবিরকে। অ্যানফিল্ডে আর্নে স্লটের শিবির সঙ্গে পাবে না দিয়াগো জোতা আর হার্ভে এলিয়টকে। যদিও ঘরের মাঠে ফেভারিট হিসেবেই নামবে স্বাগতিকরা। বিশেষ করে তাদের সাম্প্রতিক ফর্ম বোলোনিয়ার বিপক্ষে সহজ জয়ের আভাস দিচ্ছে। সাব্বির মিথুন, সময় সংবাদ।